স্বাধীনতার বিরোধিতা হয়েছিল যারা ষড়যন্ত্র করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ নজিরুর রহমানকে তার সতেরো পরিবারের সদস্য সহ হত্যা করেছে সেই ক্রেতারটা আজকে যে কিছুটা হলেও এই এর মধ্যে ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত না তো আমি অস্বীকার করতে পারবো না সেটা আপনারাও বুঝতেছেন আমরাও বুঝতেছি কিন্তু আমার বিশ্বাস নতুন প্রজন্মের যারা ছাত্র ছাত্রীরা যারা এই কোটার ব্যাপারে তাদের বক্তব্য পেশ করেছে এবং সর্বোচ্চ আদালত যেই আদেশ দিয়েছে সেই আদেশ তারা মেনে তারা অবশ্যই ঘরে যাবে আর বিশ্বাস করি তারা জনগণের অসুবিধা হোক জনগণ দুঃখ কষ্টে ভোগ করুক সেইগুলি পরিহার করে তারা তাদের ব্যবস্থা নেবে আমার মনে হয় তারা ঘরে ফিরে যাবে আমার কথা হচ্ছে সরকারের দায়িত্ব জনগণের জাল জানমাল রক্ষা করা সরকারের দায়িত্ব জনগণের সুবিধা অসুবিধা দেখা এবং সেইখানে যদি কেউ বাধাগ্রস্ত করে জন সরকারকে সেই আইন মোতাবেক ব্যবস্থা নিতে হবে আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন না স্যার তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ ফ্লেম রিটার্মেন্ট পিভিসি নিয়ে তৈরি বিজলি কেবলস নিরাপদ আজীবন